হ্যালো আপুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি Farzana vlog থেকে চলে এসেছি তোমাদের সাথে আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। আমি আজকে চিংড়ি মাছ ভুনা করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছ আমার সবচেয়ে ফেভারিট একটা মাছ। এটা আমি যে কোনো তরকারিতে যে কোনোভাবে রান্না করলে আমার খুব পছন্দ করি। এখানে আমি তেলের মধ্যে দেখতেছো বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং একটু কাঁচামরিচ কেটে দিলাম। আর পেঁয়াজ বেশি করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি শুধু পেঁয়াজের উপর চিংড়ি মাছটা ভুনা ভুনা করব, আর কোনো সবজি কোনো কিছু দিব না, শুধু এটা ভুনা হবে আজকে। খুবই সুস্বাদু একটা রান্না, তোমরা অবশ্যই এটা ট্রাই করো। এখন আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আমি সবসময়ই আদা বাটা রসুন বাটা একসাথে মিক্স করে ফ্রিজে রেখে দিই বেটে ব্লেন্ডার করে। এখন আমি এখানে জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, এখানে হলুদ এবং ধনিয়া দিয়ে দিয়েছি। আমার হলুদ এবং ধনিয়াটাও মিক্স করা থাকে। এখানে আমি এখন শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং শুকনো মরিচের গুঁড়াটা আমি হিউজ পরিমাণে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে আজকে খুবই ঝাল করে রান্না করব। এখন আমি এখানে টমেটো কুচি দিচ্ছি। এই টমেটো কুচিটাই পেঁয়াজের সাথে আগে আমাকে একটু এখন নেড়ে চেড়ে নিলাম। এটাকে আমি একটু কষাবো কিছুটা সময়, টমেটোটা নরম নরম হয়ে আসবে। দেন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার তরকারির কালারটা পুরাই লাল। আজকে আমি খুবই ঝাল খেতে ইচ্ছে করতেছে। এটা আমি বাচ্চাদের জন্য করতেছি না, এটা শুধুমাত্র আমাদের জন্য করতেছি। এবং জানি না কি হয়েছে, আমি মানে শুকনো মরিচ যতই দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে কি যেন কম হবে কিনা, মানে আমার খুবই ঝাল খেতে ইচ্ছে করতেছে। আমি এখানে এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি একটু সামান্য পরিমাণেই, অল্প পরিমাণেই রান্না করব, কারণ যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার কম, তার মধ্যে আবার বাচ্চাদেরকে আজকে মাইনাস করে রেখেছি, তো সেই জন্য আমি অল্প পরিমাণে রান্না করতেছি। এখন আমি এখানে মাছটাকেও একটু কষা কষাই নিচ্ছি। তারপর আমি অল্প পরিমাণে ঝোল দিব, কারণ চিংড়ি মাছ সেদ্ধ হতে তো অতটা বেশি সময় লাগে না। এবং অলরেডি কিন্তু তোমরা দেখতেছো আমি সামান্য পরিমাণে ঝোল দিচ্ছি, চিংড়ি মাছটা এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি সুন্দর করে ঢেকে রান্না করব। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ, এই দুইটা মাছ কেন জানি না আমার খুবই ফেভারিট এবং যে কোনোভাবে রান্না করলেই আমার খুব ভালো লাগে। এখানে কিন্তু আমি আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমার আজকে জানি না কি হয়েছে, কিন্তু প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছে করতেছে। মানে আমার কাছে যতই মরিচ দিচ্ছি আমার কাছে কালার দেখেও মনে হচ্ছে যে কি যেন কম হয়ে যাচ্ছে কিনা বা ওরকম পরিমাণে ঝাল হবে কিনা। কিন্তু যখন এটা আমরা মানে খেয়েছি, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল হয়েছে। এবং এটা দেখে আমার ছেলে, বড় ছেলে, সে বলতেছে তার নাকি দেখে খেতে ইচ্ছে করতেছে। তো তাকে একটু দিয়েছি, যদিও সে ঝালের জন্য খুব একটা বেশি খেতে পারে নাই, কিন্তু তারপরেও সে খুব মজা করে খেয়েছে। সে বলতেছে মা ঝাল হয়েছে, বাট খাওয়া যায়, খুব মজা হয়েছে, টেস্টি হয়েছে। এখানে পানিটা অলরেডি শুকায় আসছে, আমি বারবারই একটু নেড়ে দিচ্ছি, কারণ যেহেতু এখানে পানির পরিমাণটা কম, শুধু মশলার উপরেই জিনিসটা ভুনা ভুনা হচ্ছে, তাই এটা লেগে যাচ্ছে বারবার। তো আমাকে বারবারই এটা অল্প একটু মানে অল্প অল্প সময় পরপরই এটাকে নাড়তে হবে। তোমাদেরকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে তেল একদম ভুনা ভুনা হয়ে গেছে, তেলটা আলাদা হয়ে গেছে এবং মশলাগুলো আলাদা, মানে তেলের উপর পুরো খুবই সুন্দর।
এবং খেতে খুবই সুস্বাদু। তোমরা অবশ্যই এটা, এবং খুব সহজে কিন্তু এটা রান্না করা যায়। চিংড়ি মাছ তো এমনিই ভালো লাগে, তার উপরে এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি, খুবই মজাদার। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবে। নেক্সট টাইম আবার কোনো রেসিপি নিয়ে আসবো। ততদিন আল্লাহ।